স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বুঝে স্ত্রীকে কাছে টেনে নেয়। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর কাছেই থাকতে চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। আশা করি সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে গাছগুলোতে পানি দিচ্ছি, আর গাছে মাটিগুলো দেখলাম অনেক শুকিয়ে গিয়েছে, তো গাছে পানি দিয়ে সকালে নাস্তা তৈরি করতে চলে যাব। তো এদিকে আমার এই যে গোলাপ গাছটার গোলাপটা ভেঙে পড়েছে, আরও কড়ি আসছে, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর লাগছে। আর গাছে কিন্তু ফুল আসলে বেশি ভালো লাগে। আমার কাছে তো বেলি ফুল গাছটা এতটাই ভালো লাগে যে বলার বাহিরে। এটা ফুল শেষ হয় আবার নতুন করে কড়ি আসে, সব সময় ফুল থাকেই। আর বেলি ফুল গাছে একটা ঘাস হয়েছে, সেটা আমি একটু ফেলে দিলাম। তো ঘুম থেকে উঠতে সকালে একটু দেরি হয়েছে, আর বাচ্চারা বলছে যে আম্মু আজকে অন্য কিছু খেতে চাই। আর আমিও চিন্তা করলাম যেহেতু দেরি হয়ে গিয়েছে সেই জন্য আর আজকে খিচুড়ি করব না, আজকে দুপুরে খিচুড়ি খাবো আর সকালবেলা হালকা পাতলা কিছু নাস্তা করব। তো এই যে বাচ্চারা খাবে প্যানকেক, আর প্যানকেক তৈরি করে নিচ্ছে আমার বড় মেয়ে তৈরি করছে, আর আমি একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু এখানে ফ্রাই প্যানটা জায়গাটা খুবই ছোট সেই জন্য ও উল্টাতে পারছিল না, আমি উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। তো আমার বড় মেয়ে খুব সুন্দর করে প্যানকেক তৈরি করলো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে পান্ডার এই শেপটা হওয়ার জন্য কিন্তু বাচ্চারা আরও একটু মজা করে খেয়েছে, কার্টুন কার্টুন লাগছিল। আর তোমাদের ভাই আর আমি খাবো চিয়া সিড আর খাচ্ছি শসা, কালো জিরা, খেজুর। তো আমার ছেলে বলছিল আম্মু এই পান্ডাটাকে আমি একটু আর্ট করব। তো এখানে কিছু কফি সিরাপ দিয়ে পান্ডা আর্ট করছে আমার ছেলে। আর এখানে যে দুটো চোখ দিচ্ছে, মুখ দিচ্ছে, বলছে আম্মু আমি এটা না টিভিতে দেখেছি সেজন্য আমি এটা আর্ট করলাম। মাশাআল্লাহ, ছোট বাচ্চা কত কিছু মনে রাখে, তার নিজের খাবার সে নিজেই তৈরি করে নিল। আর এই যে পান্ডার চোখ মুখ দিয়ে পান্ডার শেপ তৈরি করে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ সকালে নাস্তা কমপ্লিট করে এখন এই যে ডাইনিং টেবিলটার অবস্থা দেখতেই পাচ্ছ, খুবই এলোমেলো হয়ে আছে। তো এখন ডাইনিং টেবিলটা আমি ক্লিন করে নিব আর এক এক করে সব কিছু সরিয়ে রেখে দিচ্ছি। রেখে তারপর ডাইনিং টেবিলটা ক্লিন করে দুপুরে রান্না বাড়া শুরু করে দিব। তো চিন্তা করলাম এই টুকটাক কাজগুলো গুছিয়ে নিই। বাসায় যে আপা কাজ করে ওনার আসারও সময় হয়ে গিয়েছে, তো এই কাজগুলো করে দিলে উনি এসে ঝটপট ঝেড়ে মুছে দিয়ে যেতে পারবে। আর আজকে আমি আমার টিভি কর্নারটাও একটু ক্লিন করে নিব। তো টিভি কর্নারটা ক্লিন করে নিয়ে তারপর দুপুরে রান্না বাড়া শুরু করব। আর এই কর্নারটা প্রতিদিনই আমার মূলত গুছাতে হয়। আমার ছেলে প্রতিদিন খেলনাগুলো এলোমেলো করে রেখে দেয়, আর গুছিয়ে রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যেহেতু এটা আমার ড্রয়িং রুম, আর ড্রয়িং রুমটা একটু গুছানো রাখলেই ভালো হয়। তো বাচ্চার জন্য আসলে পারি না, শত চেষ্টা করেও পারছি না। তো যাই হোক, ছোট বাচ্চা থাকলে এরকম সবার বাসায় হয়, আশা করি এলোমেলো থাকবেই। তো আমি এক এক করে সব কিছু মুছে আমি খেলনাগুলো আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। টি টেবিলটাও একটু ক্লিন করে নিচ্ছি। তো সব কিছু ক্লিন করার পরে যে পুরো লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। পরিষ্কার করার পরে গুছানোর পরে কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। সকালে নাস্তা খেয়েছি, এখন এই থালা বাসনগুলো ক্লিন করে নিব, সাথে বেসিনটাও ক্লিন করে নিব। তো এগুলো সাবান দিয়ে আমি আগে থেকেই ধুয়ে নিয়ে মেজে রেখেছিলাম, এখন আমি ধুয়ে নিচ্ছি। হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করছি, যার জন্য আমি আর দুই হাত দিয়ে কাজ করতে পারছি না। তো এখন এই যে বেসিনে যে ব্রাশটা আছে সেইটা দিয়ে কিছুটা লিকুইড দিয়ে আমি ভালোভাবে বেসিনটাও ক্লিন করে নিচ্ছি। একটু তৈলাক্ত তৈলাক্ত হয়ে গিয়েছে। তো প্রতিদিন যদি এভাবে রান্নার সাথে সাথে বেসিনটা ক্লিন করা যায় তাহলে কিন্তু বেসিনটা চকচকে ঝকঝকে থাকে। এটা ক্লিন করার জন্য এক্সট্রা কোনো ক্লিনজারের প্রয়োজন। বেসিন এরিয়াটা ক্লিন করে তারপরে এখানে আমি এই যে তোমাদের ভাইয়া গরুর গোশ এনেছে, আর শুক্রবার মানে তো গরুর গোশ তো খেতেই হবে, সপ্তাহে একদিন গরুর গোশ না খেলে আসলে ভালো লাগে না। তো যাই হোক, দিন দিন যেভাবে দাম বেড়ে যাচ্ছে আর কি বলবো, তারপরও ওই যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ খাওয়াচ্ছে বলে আসলে খেতে পারছি, কেউ কাউকে কখনো খাওয়াতে পারে না। তো এদিকে আমি এই যে গোশটা কেটে তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে হাতে মাখিয়ে রান্না করব। আর আজকে কিন্তু জুম্মার দিন বৃষ্টি বৃষ্টি, বাহিরের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো চিন্তা করলাম যে গরুর গোশ আর খিচুড়ি রান্না করব আজকে। তো গোশটা কেটে এবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তো এদিকে গোশটা কাটতে কাটতে চিন্তা করলাম যে ইন্ডাকশনে আমি চায়ের জন্য একটু দুধ বসিয়ে দিই, তাহলে দুধটাও জাল দেওয়া হবে আর আমি গোশটাও কেটে নিতে পারবো। তো দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর এখন পরিমাণ মতো পানি দিয়ে একটু জাল করার জন্য রেখে দিয়ে আবার এই যে গরু গোশটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। সবসময় গোশ জাতীয় জিনিস তিনবার ধুতে হবে, তিনবার ধোয়ার পরে রান্না করতে হয়, তাহলে কিন্তু ভালো লাগে। বেশি ধুলে আসলে একটু স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি এই যে চা তৈরি করে নিয়েছি, আর তোমাদের ভাইয়া আর আমি এখন দুইজন দুই কাপ চা খেয়ে নিব। যেহেতু সকালে নাস্তাটা একেবারে হালকা পাতলা হয়েছে, সেই জন্য চিন্তা করছিলাম যে চায়ের সাথে একটু টোস্ট নিই, টোস্ট দিয়ে চা দিয়ে খেয়ে নিই, তাহলে পেটটা একটু ভরবে। আর এই যে চা খেয়ে আবার চলে এসেছি কিচেনে, এসে এখন গরু গোশটা বসিয়ে দিচ্ছি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ পাউডার, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, তারপরে এখানে অ্যাড করছি ধনে পাউডার, জিরা পাউডার, রসুন পেস্ট, আর এখনও আদাটা শক্ত আছে, আদাটা একটু পরে দিব। তার সাথে এখানে গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে স্বাদ পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বসিয়ে দিব। আর আমি সবসময় এভাবে হাতে মাখিয়ে গোশটা রান্না করি, আমার কাছে আসলে বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম এই যে কিছু পেঁয়াজ কুচি, কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। দিয়ে এবার বিসমিল্লাহ বলে ইন্ডাকশনে বসিয়ে দিব। যেহেতু গ্যাস নেই চুলায়, সেই জন্য ইন্ডাকশনে আজকে রান্না করছি। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ ঝিলিক দিচ্ছে, আর সেই শব্দটাও চলে আসছে। তো একটু প্রবলেম হচ্ছে আমার কথা দিতে, আর আমি দুপুরবেলা কথা দিচ্ছি। আর এই যে জুম্মার দিনে বাবা ছেলে রেডি হয়ে প্রতিদিনের মতো আজও বের হয়ে পড়েছে একসাথে নামাজ পড়ার জন্য। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখেন, এরকম যেন বাবা ছেলে সবসময় একসাথে নামাজ পড়তে যেতে পারে। ছেলে বয়স বড় হয়ে গেলেও, বাবা বয়স্ক হয়ে গেলেও যেন ছেলে বাবার হাত না ছেড়ে দেয়। এখানে গরুর গোশ কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে আমি আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে গরুর গোশটা রান্না করব। আর কষানোর গোশ খেতে আমার প্রচুর ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে।
গরু গোশ কষানো হবে আর আমি একটু খাবো না সেটা তো হবে না। তো যাই হোক, আমি এখানে একটু তৈলাক্ত গরু গোশ নিয়ে খেয়ে দেখছিলাম, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। তো এখন এই যে চুলায় হালকা একটু গ্যাস এসেছে, তো এই গ্যাসে চিন্তা করলাম একটু মুগ ডালটা হালকা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। আর এই যে বাহিরের পরিবেশ, জুম্মার দিনে সবার নামাজ কালাম শেষ, এখন সবাই আসবে। তো আমি এই যে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। প্রথমে এই যে পোলাও চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি দুই রকমের ডাল দিয়ে দিলাম, এক এক করে হাতে মাখিয়ে যেহেতু বসাবো। এখানে আমি রসুন, পেঁয়াজ, তারপরে হলুদ পাউডার, ধনে পাউডার, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে তারপর আমি ভালোভাবে হাতে মাখিয়ে এটা বসিয়ে দিব। কিছু গোটা জিরে দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম কিছুটা। তো যারা পোলাও চাল দিয়ে হাতে মাখিয়ে খিচুড়ি খেয়ে দেখেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, সবার কাছেই কিন্তু খুব ভালো লাগবে, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে বিসমিল্লাহ বলে যে চুলায় বসিয়ে দিব। গ্যাস কিন্তু এখনও আসেনি। প্রচুর বাহিরে বিদ্যুৎ চমকাচ্ছে আর এদিকে আমি কথা দিচ্ছি। তো এখন চুলায় দিয়ে তারপরে
তো লাগানোই ছিল না দরজা।
কলিং বেলের শব্দ বেজে উঠেছে, তার মানে বাবা ছেলে চলে
আসসালামু আলাইকুম।
নতুন নাকি চিপস?
এসেছে। তো আমার ছেলে সবসময় নামাজ পড়তে যাওয়ার আগে আমার কাছে শোনে, আম্মু তুমি আজকে কি খাবে?
নতুন পিস। ধন্যবাদ, ধন্যবাদ,
বোনদের কাছে শোনে, আপু তোমরা কি খাবে?
দেখো জাম, দেখো জাম,
তো তাদের জন্য
জাম।
জাম দেখো তো।
পছন্দের খাবার, আমার জন্য পছন্দের খাবার নিয়ে আসছে।
thank you.
Welcome.
আমার ছেলে কি নিয়ে আসছে দেখি তো।
জাম জাম।
মাশাল্লাহ, আমার ছেলে নতুন ফল নিয়ে চলে এসেছে। এই ফল এখনো আমি খাইনি বাবা। Thank you. আচ্ছা একটু আদর দিই। এই যে ঘেমে অবস্থা খারাপ। এসির ভিতরে বসা নেই?
না, জায়গা পাই নাই তো।
জায়গা পাই না আজকে, বুঝছো?
হ্যাঁ বুঝছি, এবার তুমি সব খুলে ফেলো বাবা।
তো গরম থেকে এসেছে, তো চিন্তা করলাম একটু ঠান্ডা পানি দিই। তো তোমাদের ভাইয়াকে যে ঠান্ডা পানি দিচ্ছে, আমার ছেলেও বলছে আম্মু আমাকেও ঠান্ডা পানি দাও। তো বাবা ছেলে এই যে ঠান্ডা পানি খাবে একসাথে বসে। আর এখন আমরা সবাই মিলে একসাথে আইসক্রিম খাবো। তো এই যে আমার আইসক্রিম আমি খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ খুব ভালো লেগেছিলো একসাথে আইসক্রিম খেতে। আর এই যে জাম এনেছে, জামটাও মাখিয়ে নিচ্ছি, জামও খাবো একসাথে সবাই। তো জুম্মার দিনে অনেক ফল খেয়েছি আলহামদুলিল্লাহ, একসাথে বসে জাম, ফল, লিচু, আইসক্রিম, অনেক মজার মজার খাবার খেলাম। আর এই দিনটা একসাথে কাটাতে আসলে খুবই ভালো লাগে, যেহেতু তোমাদের ভাইয়া বাসায় থাকে। তো আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন এভাবে সবাই সারাটি জীবন দুজন দুজনকে ভালোবেসে হাসি খুশিভাবে দিন কাটিয়ে দিতে পারি। আর এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।